আমার ফিলিপিনি ফ্রেন্ড, ও হচ্ছে আমার কাছে টাকাগুলো ধরায় দিচ্ছে, ধরায় দিয়ে বলতেছে হুমায়রা একটা ভিডিও কর, আমি হচ্ছে রুম রেন্ট দিব। এখানে এলেভেন থাউজেন্ড রিয়াল আছে, রাইট ভাইয়া?
No, sixteen. Sixteen.
Sixteen thousand. Oh my god, too much.
Sixteen thousand.
Give me হাদিয়া ভাইয়া।
You can count. Try to count.
এটা হচ্ছে ছয় মাসের জন্য রুম রেন্ট।
Try to, try to count. Try to count. Try to count.
ষোলো হাজার রিয়ালে বাংলাদেশের পাঁচ লাখ বাইশ হাজার টাকার মতো আসে। আর হচ্ছে রেমিটেন্স সহ যদি দেয় তাহলে ব্যাংক থেকে, তাহলে পাঁচ লাখ চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম টাকা যাবে। ও দুইটা রুম নিয়ে থাকে তো এই জন্য হচ্ছে ওর বাসা ভাড়াটা একটু বেশি, ছয় মাসের জন্য শুধু। আগে আমাদেরও আট মাস আগে আমাদেরও অনেক রুম ভাড়া গেছে, আমরা যেহেতু এক রুম নিয়েছিলাম তো আমাদের কমই লাগতো। শুধু রুম ভাড়াটাই ষোলো হাজার রিয়াল, এরপরে আরও হচ্ছে কারেন্ট বিল আছে, পানির বিল আছে, ওগুলা হচ্ছে এক্সট্রা। তো বাংলাদেশ থেকে অনেকেই তো বলে যে কি করছি, আসলে আমাদের অর্ধেক টাকা চলে গেছে, বেশির অর্ধেক টাকা চলে গেছে রুম ভাড়া দেওয়াতে। যা ইনকাম করা হয় সব রুম ভাড়াতেই শেষ হয়ে যায় বেশিরভাগ। আগে যখন রিসেপশনিস্ট ছিলাম তখন প্রতিদিন এরকম টাকা গুনতাম অনেক, আর টাকা গুনতে অনেক ভালোও লাগে আমার। কোম্পানি চেঞ্জ করার সঙ্গে সঙ্গে কাজও চেঞ্জ হয়েছে। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো ভালো কিছু রাখছে আমাদের জন্য।